উনি একটা মারাত্মক accident এর সম্মুখীন হয়। তো accident এর সম্মুখীন হওয়াতে আমার ভাইয়ের ডান হাতের কবজির উপরে যে হাড়টা আছে, ওই হাড়টা পুরাটা দুই টুকরা হয়ে গেছিল। তো হ্যালো দি, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ঠিকঠাক মতো আছেন। সো নতুন একটা ব্লগে সবাইকে welcome করছি। অনেকদিন পরে গাড়ির ড্যাশবোর্ড দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন আমি জিক্সার চালাচ্ছি না, চালাচ্ছি হচ্ছে ইয়ামাহার সেলুটো। হঠাৎ এই বাইক কেন? এই বাইক চালানোর পিছনে একটা কারণ আছে, চলুন সে কারণটা আপনাদের সাথে শেয়ার করি। কাহিনীটা হচ্ছে, আজ থেকে প্রায় 10 দিন আগে আমার বড় ভাই কক্সবাজার থেকে চট্টগ্রামে আসছিল। এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটার নাম্বার প্লেটটা নেওয়ার জন্য। তো যখন উনি কক্সবাজার থেকে রওনা দেয়, রওনা দেওয়ার পরে উনি পদুয়া পর্যন্ত আসছিল। পদুয়া আসার পরে উনি একটা মারাত্মক accident এর সম্মুখীন হয়। তো accident এর সম্মুখীন হওয়াতে আমার ভাইয়ের ডান হাতের কবজির উপরে যে হাড়টা আছে, ওই হাড়টা পুরাটা দুই টুকরা হয়ে গেছিল। তো এরপরে বড় ভাইকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। প্রথমে দুলহাজারা নিয়ে গেছিলাম, সেখান থেকে রেফার করছে, পরে আমরা চট্টগ্রাম পার্ক ভিউতে নিয়ে গেছি। তো উনি প্রায় 10 দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, অবশেষে এখন মোটামুটি সুস্থর পথে। তো accident করার পরে হচ্ছে বাইকটা মূলত পদুয়ায় রেখে গিয়েছিল একজনের কাছে আমানত হিসাবে। একজন ওনাকে যে প্রথম উদ্ধার করছিল accident এর পরে, ওনার কাছে হচ্ছে বাইকটা ছিল। তো বাইকটা ওনার কাছে থাকাতে এরপরে হচ্ছে এতদিন পর্যন্ত আমরা আসতে পারি না, যেহেতু বাইকে নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়িতে ছিলাম। তো আজকে অলমোস্ট 10 দিন পরে হচ্ছে আমি মূলত বাইকটা নেওয়ার জন্য পদুয়া আসছি। এখন পদুয়া থেকে বাইকটা চট্টগ্রামে নিয়ে যাচ্ছি, চট্টগ্রাম থেকে হচ্ছে কুরিয়ার করে কক্সবাজারে পাঠাই দিব। তো এই হচ্ছে কাহিনী আর কি। এই পুরা 10 দিন আমার পরিবারের উপর কি পরিমাণ যে হ্যাসেল গিয়েছে সেটা একমাত্র আমরাই জানি। পুরা পরিবার হচ্ছে একদম কোমায় চলে গেছিলাম অনেকটা। তো এখান থেকে আপনাদের কাছে একটা লেসন আছে, সেটা হচ্ছে হাইওয়েতে যদি কেউ বাইক চালান তাহলে কক্সবাজার, বিশেষ করে কক্সবাজার হাইওয়েতে বাইক চালানোর ক্ষেত্রে অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হয়। বিশেষ করে কক্সবাজার হাইওয়ে যেহেতু একটাই রাস্তা, তো এখানে দেখা যাবে যে আপনার অনেক বড় বড় যে বাসগুলো আছে, সে বাসগুলো অনেক সময় ওভারটেক করার সময় ছোট গাড়ির জন্য কোনো জায়গায় রাখে না।
তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আরেকটা হচ্ছে হাইওয়েতে ছোটো গাড়ি নিয়ে কখনোই হচ্ছে দূরপাল্লায় যাবেন না। দূরপাল্লায় হচ্ছে ছোটো গাড়ি নিয়ে দূরপাল্লায় যাইলে আপনি বাইকের স্পিড আপ করতে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে বাইকের কন্ট্রোলিংয়ের সমস্যা হবে। এই বিষয়গুলো মাথায় রাখবেন। আমি প্রেফার করব হাইওয়েতে দূর যখন যাবেন তাহলে একটু হায়ার সিসির বাইক নিয়ে যাওয়ার জন্য, অ্যাটলিস্ট 150 সিসির বাইক নিয়ে যাওয়ার জন্য, অন্যথায় হচ্ছে বিপদ হবে। তো এই হচ্ছে কথা আর কি। সবাই দোয়া করবেন মূলত আমার ভাইয়ের জন্য, ভাইয়ের যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আলহামদুলিল্লাহ ফাইনালি চিটাগং চলে আসতে পারছি। তো আশা রাখতেছি আপনাদের ব্লগটা ভালো লাগছে। যদি ব্লগটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়েন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। দেখা হচ্ছে ইনশাল্লাহ নতুন কোনো ব্লগে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন অ্যান্ড mvpeeall এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।